আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু সিল্ক বাটিকের শাড়ি নিয়ে আসছি। সিল্ক টার্সেল বাটিকের মধ্যেই আমরা হচ্ছে আজকে দুইটা ক্যাটাগরি দেখাবো, তাই না? সো একটা হচ্ছে একটু রিজনেবল, একটা হচ্ছে তার চেয়ে একটু বেশি প্রাইস, ঠিক আছে? প্রাইস বেশি হওয়ার কারণটা কি সেটা আমরা বলে দিব, ভিডিওতেই বলে দিব। কাপড়ের কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নেই, ঠিক আছে? দুইটার কোয়ালিটি একই, কাপড় ডিজাইন সবকিছু সিমিলারই থাকবে, শুধু দুই একটা ডিজাইনের জন্য, ডিজাইনের তফাতের কারণে প্রাইসটা উনিশ বিশ। এটা কি রেঞ্জটা বেশিটা?
হ্যাঁ, রেঞ্জ বেশি, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা রেঞ্জ বেশি হওয়ার কারণ হচ্ছে এটা সাইডে পাইপিং করা, তাই না?
পাইপিং করা টার্সেলটাও এটা দামি হবে।
আঁচলে, আচ্ছা, এটা হচ্ছে দামি টার্সেল এবং চারপাশে হচ্ছে পাইপিং করা, ঠিক আছে?
এই যে দেখেন,
এই যে দেখেন খুব সুন্দর। এই রেঞ্জের মধ্যে যেগুলো আছে আমরা সেগুলো একটু আগে দেখাই। এই শাড়িগুলোর প্রাইস কত পড়বে?
মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ। এগুলো কিন্তু পূজার জন্য বলেন, অফিস ভার্সিটি বলেন, ক্যারি করার জন্য খুবই ইজি। অনেক কাপড়ে বলেন যে আপু একটু জর্জেটের শাড়ি দেখান, মানে জর্জেট রেগুলার অফিস ভার্সিটি কোনো প্রোগ্রাম থাকলে অফিস ভার্সিটি প্রোগ্রামে ক্যারি করার জন্য আর কি আপুরা শাড়ি চাচ্ছিলেন। তো আমার মনে হয় এই শাড়িগুলো কিন্তু বেস্ট, কারণ জর্জেট শাড়ি তো কমন, বাট এটা হচ্ছে সিল্ক বাটিক, যেটা আপনারা খুবই কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন এবং অ্যাজ মানে জর্জেটের শাড়ির মতো ক্যারি করতে পারবেন। এটার প্রাইস পড়বে হচ্ছে, এটাও সেম না, চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দোশো পঞ্চাশ। হ্যাঁ, এখন যা দেখেন সব চোদ্দোশো পঞ্চাশ।
এই যে চোদ্দশো পঞ্চাশ,
এই দেখেন, এটা খুবই হিট একটা কালেকশন, রেড, খুবই ডিমান্ড।
এই যে চুনরি প্রিন্ট, পূজার জন্য এটা নিতে পারেন, চোদ্দশো পঞ্চাশ।
হ্যাঁ, অল বডি একই ডিজাইন।
এই যেটা হচ্ছে চুনরি প্রিন্টটা, তাই না?
এই যে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা, পুরো শাড়িতে এরকম প্রিন্ট। নেক্সটটা দেখাচ্ছি, এটাও চোদ্দশো পঞ্চাশ টাকা রেঞ্জেরই, অলিভের সাথে মানে ব্রাউন টাইপের একটা অলিভ কম্বিনেশন, প্রাইসিং চোদ্দশো পঞ্চাশ।
এটা আবার একটা মাত্র চোদ্দোশো পঞ্চাশ,
এটা দেখেন, এইটা যে কি সুন্দর, এটা ওপেন না করলে বুঝতে পারবেন না। ওয়াও, মেরুন আর হচ্ছে ভিতরেরটা মাল্টি। ওয়াও, এটার দাম পড়বে কত?
চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। শাড়িগুলো খুব সুন্দর, সো কোনোভাবে মিস করা যাবে না। এটা হচ্ছে অ্যাশের সাথে রেড কালার কম্বিনেশন। এই যে দেখেন, প্রাইস একই থাকছে,
জি, মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা দেখেন, এটা খুবই সুন্দর, ব্লু রেড হোয়াইট মাল্টি টাচের মধ্যে পূজার জন্য একদম পারফেক্ট কালার কম্বিনেশন। প্রাইস তো সেম
জি, চোদ্দোশো পঞ্চাশ টাকা,
চোদ্দশো পঞ্চাশ টাকা। শাড়িটা খুব সুন্দর, মাত্র চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্রাউনের সাথে গোল্ডেন, মেবি অ্যাশের সাথে ব্রাউন আর কি। প্রাইস পড়বে হচ্ছে গোল্ডেন ব্রাউন চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা,
এখন পর্যন্ত আমরা চোদ্দশো পঞ্চাশেরই দেখাচ্ছি, এটাও চোদ্দশো পঞ্চাশ, তাই না?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চোদ্দশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সটে চলে যাব, নেক্সট আছে এইটা, সেম দাম, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
জি, প্রাইস মাত্র চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। এটা দেখেন কালারটা খুব সুন্দর। এটা আঁচলটা হচ্ছে মানে টার্সেলটা দামি টার্সেল, তাই না?
হ্যাঁ, দামিটা এই যে চোদ্দোশো টাকা পঞ্চাশ টাকা এই প্রাইস।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটাও সেম রেঞ্জ,
মোস্ট পপুলার একটা ডিজাইন।
চোদ্দশো পঞ্চাশ।
এই যে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, ব্লুর মধ্যে পেস্টার মধ্যে আছে, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এটা দেখেন সেম চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিছু, আচ্ছা এগুলোর রেঞ্জ হবে বারোশো পঞ্চাশ করে।
এখন এগুলো এগুলো বারোশো পঞ্চাশ করে। হ্যাঁ,
এগুলোর রেঞ্জ এখন চেঞ্জ হবে বারোশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটা হবে কুচি ডিজাইন।
কুচি ডিজাইন, এটা আবার পূজার জন্য বেস্ট। আচ্ছা, এগুলোর ব্লাউজ পিস তো মনে হয় রানিং এ থাকে না?
হ্যাঁ, রানিং ব্লাউজ পিস হবে প্রত্যেক,
আচ্ছা, এগুলোর ব্লাউজ পিসের ক্ষেত্রে যেটা আমি বলতে ভুলে গেছি, এটা হচ্ছে ব্লাউজ পিসগুলো রানিং এ পাবেন। হ্যাঁ, এই যে প্রাইস পড়বে হচ্ছে এগুলো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
খুব সুন্দর কিন্তু শাড়িগুলো দেখেন, এই কালারটা খুব চমৎকার লাগছে। সেম দাম বারোশো পঞ্চাশ,
জি, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশে,
আঁচল আসবে এটা, ফুল বডি আসবে।
বারোশো পঞ্চাশ, তাই না?
জি,
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি
সাদা লালের ভিতরে।
লাল সাদার মধ্যে, এটা একদম নতুন আসছে, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা, সিল্ক বাটিক এগুলো।
হ্যাঁ, এটাও কুচি ডিজাইন,
এটা দেখেন অলিভের সাথে রেড, সেম দাম না বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
আসলে কিন্তু এগুলোরও টার্সেল থাকবে। দাম পড়ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটাও কুচি ডিজাইন,
সাদার মিষ্টি কালার কম্বিনেশন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এটারই মনে হয় কালার এটা না, না একটু ডিজাইন একটু চেঞ্জ আছে।
ডিজাইনটা একটু চেঞ্জ হবে,
এইটা নতুন আসছে, এটা হচ্ছে খুব হিট, অরেঞ্জের সাথে পিচি টাইপের অরেঞ্জের সাথে হোয়াইট, পূজার জন্য একদম বেস্ট হবে। প্রাইস বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা দেখেন সেম বারোশো পঞ্চাশ। নেক্সটটাই চলে যাব আমরা, লাল সাদার মধ্যে এটা একটা আছে, সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
এটা হবে আরেকটা সাদা লাল, মাত্র বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা গোল্ডেনের সাথে মেরুন, আমি কিন্তু সেম কালার কম্বিনেশন একটা নিয়েছিলাম, এই যে এটাই মেবি নিয়েছিলাম, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা দেখা মাত্রই ভালো লেগে গিয়েছিল, সেম বারোশো পঞ্চাশ। এটা দেখেন অরেঞ্জের সাথে এটা কি হোয়াইট না ফুল অরেঞ্জ? এটা ফুল অরেঞ্জ,
ফুল অরেঞ্জ আঁচল বডি, এটা আসবে কুচি
প্রাইস একই বারোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের উপরে রেড, ব্ল্যাক নাকি চকলেট, এটা মানে ডার্ক চকলেট, একদম ডার্ক চকলেট কালার, প্রাইসিং
চকলেট কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ। এটা লাস্ট ওয়ান কালেকশন, সেম দাম বারোশো পঞ্চাশ টাকা, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র বারোশো।
ওকে, সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন মল্লিকার ছয়তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।